কোনো গন্ডগোল হয়নি, কোনো হইচই হয়নি, একদম সুন্দরভাবে একদম নিট ক্লিন একটা মানে নির্বাচন হলো আর কি। ভণ্ড ছবি করতে যেয়ে অনেক মজা করছি ওইখানে, ওনাদেরকে আমি তো চালাইছি, খুবই ভালো লাগছে। আজকে নির্বাচনটা আমাদের খুবই ভালো হয়েছে, সাকসেস আমরা, মানে কোনো গন্ডগোল নাই, কোনো হইচই নাই, সবাই সুন্দরভাবে আমরা যারা ভোটার সুন্দর করে যাচ্ছে, ভোট দিয়ে চলে আসতেছে। এখন তো ভোট শেষ হয়ে গেছে প্রায়, আর মনে হয় অল্প কয়েকজন আছে। আজকে আমার কাছে মনে হয়েছে অনেক সুষ্ঠুভাবে একটা নির্বাচন হলো আর কি। যাই হোক, এখন আমরা বসে আছি, অপেক্ষা করতেছি যে রেজাল্টের জন্য, রেজাল্ট কতক্ষণে বের হবে সেটাই হলো কথা। তা এখন যেই জিতক, দুইটা প্যানেল আছে, এটার মধ্যে যেই জিতবে, আমরা যেটা জিতবে তাকেই মেনে নিব। আমাদের তো কোনো সমস্যা নেই, আমাদের দল একটা হলে হলো, যেই দলই আসুক। হ্যাঁ, এইটাই হলো আসল কথা আর কি। এখন অপেক্ষা করতেছি, জানি না, বসে বসে বাদাম খাচ্ছি, গল্প করতেছি, ইলেকশনের কথা বলছি। এখন আমার ইলেকশন তো আমি দিয়ে চলে আসছি দুপুরবেলা, এখন হ্যাপি গন্ডগোল হচ্ছে ভিতরে, কার আগে কে যাবে, টাইম মিস, এটার জন্য আমরা অপেক্ষা করতেছি, এখন দেখি। আর আপনাদের কাছে বলতেছি, অপেক্ষা করেন রেজাল্টের জন্য, রেজাল্ট দেখবেন, শুনবেন কে জিতে, যে জিতুক, যারাই জিতুক আমরা হ্যাপি, যে জিতবে সে আমরা সবাই হ্যাপি, আমরা খুব খুশি। আসুক একটা দল আসুক, কিন্তু সবচেয়ে ভালো লাগছে কোনো গন্ডগোল হয়নি, কোনো হইচই হয়নি, একদম সুন্দরভাবে একদম নিট ক্লিন একটা মানে নির্বাচন হলো আর কি। এটার জন্য আমরা সাকসেস।
আপা, এই যে নির্বাচনটা, এটা কিন্তু এফডিসির ভিতরেই হয়, হ্যাঁ?
এফডিসির ভিতরে হয়, এটা বাইরে মানে এটা আমরা পারমিশন পাইনি, পারমিশন দেয়া হয়নি আমাদেরকে, এই জন্য আমরা দুদিনের মধ্যে এটা মানে এই জায়গাটা ইয়ে করলো আর কি।
সেটা বাইরে আসলে সেক্ষেত্রে আসলে একটু কষ্ট হচ্ছে কিনা?
কষ্ট হচ্ছে, এফডিসি হলে একটু নিজস্ব জায়গা না, একটু সবার ভিতরে একটা আলাদা একটা ইয়ে থাকে। তা আমার মনে হয় না এমন একটা কষ্ট হচ্ছে না, ভালোই আছে, ঠিকই আছে, কোনো কষ্ট হচ্ছে না আমাদেরকে। ওকে, তাহলে
আপা, আপনি হুমায়ুন ফরিদ ভাইয়ের সাথে অনেকগুলো সিনেমায় কাজ করেছেন, সেই স্মৃতিটা চারণটা যদি একটু বলতেন আমাদের সাথে।
অনেক কাজ করেছি, এখন কি স্মৃতিচারণ করবো সেটা তো জানি না।
অবশ্যই একটা মজার স্মৃতি তো আছে।
মজার স্মৃতি এরকম অনেক আছে, আমি কয়টা বলবো বলেন, আমি তো সব বলা যাবে না। তবে ভণ্ড ছবি করতে যেয়ে অনেক মজা করছি ওইখানে, ওনাদেরকে আমি তো চালাইছি, মানে ওইখানে আমাদের অনেক মজা হয়তো, আমরা ভিতরে যখন কাজ করতাম অনেক মজা করেছি। ওগুলা বলে তো আর লাভ নাই। ভণ্ড ছবি অবশ্যই একটা মানে কমেডিয়ান ছবি আর কি, খুবই মজার ছবি, দেখছেন কিনা জানি না, খুবই ভালো লাগছে, যারা দেখছে সবার কাছে ভালো লাগছে। তা আমি তো একটা দুটো ছবি করি নাই, কয়টার নাম বলবো, আমি 300-র উপরে ছবি করেছি।
একটু আপা, হুমায়ুন ফরিদ ভাই সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই,
কেমন ছিল
হুমায়ুন?